মালিনী দেবী তার পাঁচ বৌমা পাপিয়া, সুনিতা, পল্লবী, অন্বেষা এবং সুস্মিতাকে নিয়ে শহরে বাস করে। মালিনী দেবীর পাঁচ ছেলে, তারা নিজেদের কাজকর্মের জন্য শহরে থাকে। এর ফলে তারা খুব একটা বাড়িতে থাকতে পারে না। তাই মালিনী দেবী পাঁচ বৌমাকে নিয়েই থাকে। আর এখন মালিনী দেবীর পাঁচ বৌমাই গর্ভবতী। আর গর্ভবতী হওয়ার পর থেকেই মালিনী দেবীর তিন বড় বৌমা পাপিয়া, সুনিতা এবং পল্লবী বাড়ির কোনো কাজকর্ম করে না। তাই সমস্ত কাজকর্ম ছোট দুই বৌমা অন্বেষা এবং সুস্মিতাকেই করতে হয়। আচ্ছা মা, আপনার বড় তিন বৌমা এত অলস কেন বলুন তো? শুধু কি ওরাই গর্ভবতী? আমরাও তো গর্ভবতী। কই, আমরা তো ওদের মতো সবসময় শুয়ে বসে থাকছি না। আমরা তো একটু আধটু কাজ করতে গেলে হাঁপিয়েও যাচ্ছি না। তাহলে আপনার তিন বড় বৌমা এত নাটক করছে কেন? বাপরে বাপ, দেখে তো আর সহ্য করাই যাচ্ছে না। অন্বেষা, তুই একদম ঠিকই বলেছিস। মা, আপনি জানেন কালকে আমি বড়দিকে আমার জন্য একটু জুস বানিয়ে দেওয়ার কথা বললাম, কিন্তু বড়দি একবারেই না বলে দিল, বলল আমি পারবো না। উফ, তোমরা দুজনে এত হিংসুটে কেন হয়েছো বলো তো? ওরা তো তোমাদের বড় দিদির মতো। ওরা যদি তোমাদেরকে একটু কাজকর্ম করতে বলে তাতে কি তোমাদের হাত পা ক্ষয়ে যাবে? আমরা তো এটা বলছি না মা, আপনিই বলুন না, ওরা গর্ভবতী হয়েছে বলে কি বাড়ির একটাও কাজ করতে পারবে না? কই, আপনি তো আমাদেরকে বসে বসে খাওয়াচ্ছেন না। ওরা তিনজনে আমাদের থেকে সম্পর্কে বড় বলে সবসময় সুযোগ নেওয়ার চেষ্টা করছে। অন্বেষা একদম ঠিকই বলেছে। আর বড়দিকে আমিও তো কালকে রান্না করার কথা বলেছিলাম, কিন্তু বাবারই বাবা, বড়দি এমন ভাবে বলল যেন মনে হচ্ছে ওর খুব কষ্ট হচ্ছে, আর রান্না করতে গেলে ও একেবারে মরেই যাবে। তাই আমি আর কিছু বললাম না। আচ্ছা বাবা, ঠিক আছে, এই নিয়ে আর ঝগড়া করতে হবে না, কারণ আমি চাই না তোমাদের ঝগড়া ঝামেলার প্রভাব আমার নাতি নাতনিদের উপর পড়ুক। তোমরা যা শুরু করেছো তাতে তো আমার মনে হচ্ছে আমার নাতি নাতনিগুলোও অনেক ঝগড়ুটে হবে। তোমরা যদি মিলেমিশে থাকতে পারো তাহলে কিন্তু ওরাও মিলেমিশে থাকবে। আর হ্যাঁ, এখন কাউকে কিছু বলতে হবে না, তোমরাই রান্না করো। আর তোমাদের যদি কোনো অসুবিধা হয় আমাকে ডাকবে, আমি রান্না করে নেব। এই বলে মালিনী দেবী সেখান থেকে চলে যায়। এর ফলে অন্বেষা এবং সুস্মিতা দুজনেই রাগে গজগজ করতে থাকে। অন্যদিকে বাড়ির তিন বড় বৌমা নিজেদের ঘরের মধ্যে পায়ের উপর পা তুলে আরাম করে জুস খেতে ব্যস্ত থাকে। আর কিছুক্ষণ পরেই পাপিয়া তার দুই ছোট যাকে ডাক দেয়। এই ছোট, কিরে তোরা রান্নাঘরে আছিস তো? একবার এসে এই গ্লাসগুলো নিয়ে যা তো, আমাদের আর উঠতে ভালো লাগছে না। এই ভেবে অন্বেষা বড় বৌমা পাপিয়ার কাছে যায়, আর তখন দেখে যে তার তিন বড় যা নিজেদের মধ্যে খুবই হাসি ঠাট্টা এবং মজা করছে। আচ্ছা তোমরা কি গো এখানে বসে বসে হাসি ঠাট্টা করছো, গল্প গুজব করছো, আর সামান্য একটু উঠে রান্নাঘরে যেতে পারছো না? এই গ্লাসগুলো তো রান্নাঘরে রেখে আসলেই হয়ে যেত। জানি না বাচ্চা জন্ম দেওয়ার পর তোমাদের কি হবে। এই বলে অন্বেষা গ্লাসগুলো নিয়ে সেখান থেকে চলে যাবে, তখনই পাপিয়া বলে, এই অন্বেষা, শোন না, আমার জন্য কিছু খাবার বানিয়ে নিয়ে আয় না, খুব খিদে পেয়েছে। তুই আমার জন্য একটু ফুচকা বানিয়ে নিয়ে আয়, আর শুধু আমার জন্য নয়, সুনিতা আর পল্লবীর জন্যও নিয়ে আসবি, কারণ এদেরও কিছু একটা খেতে ইচ্ছা করছে। আমাদের তো অনেকক্ষণ থেকেই টক খেতে ইচ্ছে হচ্ছে, আবার মাঝে মধ্যে মিষ্টি খেতেও ইচ্ছে করছে, জানি না কি যে হচ্ছে। এই শুনে অন্বেষা কিছু না বলেই সেখান থেকে চলে যায়। বড় তিন যা অর্ডার করেছে মানে তাদেরকে সেই আদেশ পালন করতে হবে। এর ফলে তারা দুজনে ফুচকা বানিয়ে তাদের তিন বড় যাকে খেতে দিয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে 9 মাস কাটে আর একই সঙ্গে পাঁচ বৌমা হসপিটালে ভর্তি হয়। আর সেদিনই সবার বাচ্চা জন্মগ্রহণ করে। তিন বড় বৌমারই ছেলে হয় আর ছোট দুই বৌমা মেয়ে সন্তানের জন্ম দেয়। আর সেদিন থেকেই শাশুড়ি মা ছেলে মেয়ের মধ্যে পার্থক্য শুরু করে দেয়। বাহ, বড় বৌমা, মেজ বৌমা আর সেজ বৌমা, তোমাদের তিনজনের ছেলেকেই কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, একেবারে হীরের টুকরো। আমার নাতিরা যে এত সুন্দর সুন্দর হবে আমি তো ভাবতেই পারিনি। দাও দাও, আমার কোলে দাও। এই বলে মালিনী দেবী তার তিন নাতিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু মালিনী দেবী একবারের জন্য নাতনিগুলোর দিকে তাকিয়ে দেখতে চায় না। এই সুস্মিতা, তুই কি কিছু লক্ষ্য করছিস? দেখ, শাশুড়ি মা এতদিন ধরে আমাদের কথা ভাবছিল, কিন্তু যেই আমাদের মেয়ে হয়েছে আমাদেরকে পাত্তাই দিচ্ছে না। হ্যাঁ রে, আমিও সব বুঝতে পারছি আর সবই লক্ষ্য করছি। আমি কি জানি না আমাদের শাশুড়ি মা কেমন? আমি সব জানি। থাক, এখন কিছু বলবো না, বাড়িতে যাই, তারপর শাশুড়ি মাকে জিজ্ঞাসা করব। এই ভেবে তারা চুপ করে থাকে। দেখতে দেখতে 2-3 দিন কাটে আর পাঁচ বৌমাকে হসপিটাল থেকে ডিসচার্জ করে দেওয়া হয়। এর ফলে পাঁচ বৌমাকে নিয়ে মালিনী দেবী বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে ফিরে আসার সঙ্গে সঙ্গেই মালিনী দেবী তার তিন নাতির গলায় সোনার চেন পরিয়ে দেয় আর দুই নাতনিকে কোনো রকম উপহার দেয় না। এর ফলে অন্বেষা রেগে গিয়ে তার শাশুড়ি মাকে কিছু বলতে যাবে, তখনই সুস্মিতা তাকে চুপ করিয়ে দেয়। আর এভাবেই সময় কাটতে থাকে। আরে, আমার নাতিগুলো কোথায় গেল? সোনা, এদিকে এসো তোমরা, আমি তোমাদের জন্য কি নিয়ে এসেছি দেখো। তোমাদের জন্য নতুন নতুন জামা আর খেলনা, দেখো তো তোমাদের পছন্দ হয়েছে কিনা। মালিনী দেবী তার তিন নাতির জন্য নতুন নতুন জামা কাপড় এবং খেলনা কিনে নিয়ে আসে, কিন্তু দুই নাতনির জন্য কিছুই নিয়ে আসে না। মা, আপনি কিন্তু এগুলো একদমই ঠিক করছেন না। আমি যতই নিজেকে আটকে রাখার চেষ্টা করি না কেন, আমার মুখটা মোটেও চুপ করে থাকতে পারে না। দেখুন মা, আপনি এগুলো খুবই অন্যায় করছেন। আর আগে তো আপনি আমাদেরকে খুব জ্ঞান দিতেন, ওরা বড় যা হয় ওদেরকে কিছু বলতে হবে না, কিন্তু এখন যে দেখছি আপনি নিজেই নিজের জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলেছেন। তোমার এত বড় সাহস কি করে হলো? তুমি আমার মুখে মুখে তর্ক করছো? আমার মুখের উপর তর্ক করে পার পেয়ে যাবে ভেবেছো? দাঁড়াও, আমার ছেলেরা বাড়িতে আসুক, তারপর তোমাদের নামে নালিশ জানাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়া আপনি যে কিছু করতে পারবেন না তা আমাদের ভালো করেই জানা আছে। আপনার বড় তিন বৌমা ধনী পরিবার থেকে এসেছে বলে আপনাকে নতুন নতুন গিফট কিনে নিয়ে এসে দেয়, আর আমরা তো সেটা করতে পারি না, তাই আপনি আমাদেরকে সহ্য করতে পারেন না। আর সেই জন্যই আপনি আমাদের ছেলে মেয়ের মধ্যেও পার্থক্য করেন। কেন পার্থক্য করব না? কারণ তোমরাই দেখো না, আমার পাঁচ ছেলে আমাকে টাকা রোজগার করে নিয়ে এসে দিচ্ছে, কিন্তু সবচেয়ে বেশি টাকা তো আমার বড় তিন ছেলেই দিচ্ছে। তোমাদের দুজনের স্বামী তো অতটাও বেশি টাকা ইনকাম করতে পারে না, আর তাও বা যা টাকা আমার হাতে দেয় তোমাদের পেছনেই তা চলে যায়। আমার তিন বড় ছেলে অনেক বেশি টাকা দেয় আমাকে, তাই আমার তিন বৌমাকে আর তিন নাতিকে আমি বেশি ভালোবাসি। এই কথা শুনে সুস্মিতা এবং অন্বেষার চোখে জল চলে আসে আর তারা পুরোপুরিভাবে চুপ করে যায়। এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন তিন বৌমা তাদের তিন ছেলের জন্য শপিং করতে যাবে বলে ঠিক করে। তাহলে তোমরা শপিং এ যাচ্ছ? আচ্ছা শোনো, আমার তিন নাতির জন্য যা যা পছন্দ হবে তোমরা সবই নিয়ে নেবে, আর টাকার দরকার পড়লে আমার কাছ থেকে চেয়ে নেবে, আমাকে একবার ফোন করবে। হ্যাঁ মা, সে কথা আর বলতে আপনাকে বলতে হবে না, টাকা কম থাকলে আমরা আপনাকে ফোন করে জানিয়ে দেব। আর এই যে ছোট, তোদের দুজনের জন্য কিছু আনতে হবে নাকি? তোদের বাচ্চাদের জন্য কিছু আনতে হলে বল, আমরা তো শপিং করতেই যাচ্ছি, কিছু আনার থাকলে এনে দেব। হ্যাঁ দিদি, আমাদের তো কিছু কেনার আছে, তাহলে আমরা তোমাদের সঙ্গে যাই। আচ্ছা মা, আপনি আপনার বড় তিন বৌমাকে শপিং করতে পাঠাচ্ছেন, কিন্তু আমাদেরকে একবারও যাওয়ার কথা বলছেন না কেন? আমরা গেলে কি আপনার সব টাকা খরচ হয়ে যাবে? তা নয় তো কি, তোমাদের যাওয়া মানেই তো অনেক বড় বিল করে বাড়িতে আসবে, তার থেকে ভালো আমার তিন বড় বৌমা শপিং করতে যাক। আর হ্যাঁ বড় বৌমা, তোমরা আবার যেন আমার নাতিদের কথা ভুলে যেও না, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে, না হলে এরা কিন্তু তোমাদেরকে ছাড়া কান্নাকাটি করবে। মা, বড়দিরা তো নিজেদের ছেলেদেরকে আপনার কাছে রেখে শপিং করতে যাচ্ছে, তাহলে আপনি আমাদের দুই মেয়েকেও দেখুন না, তাহলে আমরাও দিদিদের সঙ্গে শপিং করতে যেতে পারবো। কি, তোমরা শপিং করতে যাবে? না, বললাম তো তোমাদের কোথাও যেতে হবে না। আর তোমাদের দুই মেয়েকে আমি দেখতে পারবো না, ভ্যা ভ্যা করে কান্নাকাটি করে, আমি কিছুতেই ওদেরকে থামাতে পারি না। এই বলে মালিনী দেবী তার তিন বড় বৌমাকে শপিং করতে চলে যেতে বলে, আর ছোট দুই বৌমাকে কিছুতেই শপিং এ যেতে দেয় না। এভাবেই দেখতে দেখতে একটা বছর কাটে, আর এক বছর কাটতেই বাড়ির ছেলে মেয়েদের জন্মদিন চলে আসে। সেই উপলক্ষে মালিনী দেবী সবাইকে নিমন্ত্রণ করে এবং সকালবেলা কেক কাটারও বন্দোবস্ত করে। মা, আজকে আপনি আপনার দুই নাতনির জন্য এত কিছু করবেন আমি তো ভাবতেই পারছি না। যাক, তাহলে তিন ভাইয়ের সঙ্গে দুই বোনেও কেক কাটবে। কি বলছোটা কি? আমি ওদের দুই বোনের জন্য কিছুই করিনি, আমি শুধু আমার তিন নাতির জন্য করেছি। আর হ্যাঁ, আজকে আমার তিন নাতির কাছে ওদের দুই বোনকে একদমই পাঠাবে না। আর আমি শুধুমাত্র তিনটে কেকই অর্ডার করেছি, শুধুমাত্র আমার নাতিদের জন্য, নাতনিদের জন্য কিছুই করিনি, ঠিক আছে? তাই এত খুশি হওয়ার কিছু নেই। এমন কথা শুনে সুস্মিতা এবং অন্বেষা দুজনেরই খুবই খারাপ লাগে। মা, আপনি আর কতটা নিচে নামবেন? এতদিন ধরে আপনি তো আপনার দুই নাতনির দিকে একবারের জন্য তাকালেন না, আর আজকে ওদের জন্মদিন, তখনও আপনি এরকম করছেন কেন মা? ওরা কি এমন দোষ করেছে?
ওরা কিছুই করেনি, তাছাড়া সব দোষ তো তোমাদের। তোমরা মুখে মুখে তর্ক করো, সেই জন্যই তোমাদেরকে আমার সহ্য হয় না। আর হ্যাঁ, এখানে শুধু তিনটেই কেক রাখা থাকবে, আমার তিন নাতি কাটবে। তোমরা তোমাদের দুই মেয়েকে নিয়ে এখান থেকে চলে যাও। মালিনী দেবীর কথা শেষ হতে না হতেই তার ছেলেরা সেখানে চলে আসে।
মা, এতদিন ধরে তোমার দুই বৌমা আমাদেরকে তো কিছুই বলেনি। পারলে সুস্মিতা আর অন্বেষা আমাদেরকে সব কিছুই বলতে পারতো, কিন্তু ওরা চুপ করে মুখ বুজে সব সহ্য করে গেছে। আর আজ যদি আমরা এখানে না আসতাম তাহলে তো কিছুই জানতে পারতাম না এই বাড়িতে কি চলছে। মা, তুমি কোন যুগে বসবাস করছো বলো তো? হ্যাঁ মানছি তুমি পুরানো যুগের মহিলা, কিন্তু তার মানে তো এটা নয় যে তুমি এখনকার দিনে ছেলে মেয়েদের পার্থক্য করবে। আর তুমি যদি সেটাও চাও তাহলে আমি সুস্মিতাকে নিয়ে চলে যাচ্ছি। আর এই অনিমেষ, তুইও তোর বউ আর মেয়েকে নিয়ে চল, আমরা ভাড়া বাড়িতে গিয়ে থাকবো।
জন্মদিনের দিনেই সুমন এবং অনিমেষ তাদের মেয়ে এবং বউকে নিয়ে সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু পাড়া প্রতিবেশী তখন সকলেই মালিনী দেবীকে অনেক খারাপ কথা বলতে শুরু করে। কিরে মালিনী, তুই যে এরকম মহিলা আমরা তো আগে জানতাম না। আমরা ভাবতাম তুই খুবই ভালো আর ছেলে মেয়ের মধ্যে তুই পার্থক্য করিস না, কিন্তু আজকে যে অন্য কিছুই দেখতে পাচ্ছি। তোর বাড়িতে আসাই আমাদের ভুল হয়েছে। এই চলো সবাই এখান থেকে চলো, আমরা আর কেউ মালিনীর সঙ্গে মিশবো না। প্রতিবেশীদের মুখে এমন কথা শুনে মালিনী দেবী খুবই লজ্জিত বোধ করে আর সে তার ভুলের জন্য তার ছোট দুই ছেলে এবং বৌমার কাছে ক্ষমা চায়। আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমি সত্যিই ভুল করেছি। আমি আর কখনোই ছেলে মেয়ের মধ্যে পার্থক্য করব না। আমার কাছে আমার নাতি নাতনি সবাই সমান। এভাবেই মালিনী দেবী সবার কাছে ক্ষমা চেয়ে নেয় আর তখনই সে তার দুই নাতনির জন্য আরো দুটো কেক অর্ডার করে। এভাবেই সকলে মিলে সেদিন বাড়ির তিন ছেলে এবং দুই মেয়ের জন্মদিন ধুমধাম করে পালন করে।